Hello everyone, welcome back to my YouTube channel and Facebook page Education Hub BD. আপনারা সকলে জানেন পে স্কেল রিলেটেড সকল ধরনের আপডেট এবং এক্সক্লুসিভ নিউজটি, অর্থাৎ সত্য নিউজটি, যেটি পে কমিশনে আলোচনা হয় এবং pay_commission অন্য কোনো সংগঠন বা সমিতির সাথে বৈঠকে বসলে এক গোপন সূত্রের মাধ্যমে আমি সেই বৈঠকে কি হয়েছে, পরবর্তীতে কি হতে পারে সেগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করে থাকি এবং এক্সক্লুসিভ নিউজটি আপনাদের কাছে জানিয়ে থাকি। আপনারা যদি প্রত্যেকদিন পে স্কেল পে কমিশনের বৈঠকের পরে কি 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 আপডেট হচ্ছে সেগুলো জানতে চান, আপনি যদি পে স্কেল বাস্তবায়ন হোক সেটি চান এবং আপনি যদি সর্বোপরি সরকারি চাকরিজীবী হয়ে থাকেন এবং পে স্কেলের আশা করে থাকেন, তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আপনি প্রত্যেক দিনের pay scale related exclusive news এবং সর্বশেষ আপডেটটি জানতে পারবেন। আপনি যদি সেটি চান তাহলে কিন্তু আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি চেপে দিবেন, তাহলে প্রত্যেক দিন আমি যে পে স্কেল রিলেটেড যে সকল আপডেট দিব সেটি সবার আগে আপনার কাছে চলে যাবে। তাহলে চলুন আমরা দেরি না করে মেন ভিডিওতে চলে যাই। আমরা মেন ভিডিওতে চলে এসেছি। আজকে টপিকটি হলো সচিবদের সঙ্গে পে কমিশনের গুরুত্বপূর্ণ বৈঠক, নতুন বেতন কাঠামো নিয়ে যে দিকগুলো সামনে এলো। আপনারা সকলে জানেন যে আমি আগে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়েছিলাম যে 24শে নভেম্বর একটি বড় দিন হতে যাচ্ছে পে কমিশনের ইতিহাসে। কারণ আপনারা সকলে জানেন দেশ সরকার বসে থাকলেও দেশের সকল কিছু নিয়ন্ত্রণ করে কিন্তু সচিবরা। সচিবরা তাদের সুবিধা এবং অসুবিধা অনুযায়ী দেশকে চালিয়ে থাকে। তারা দেশ চালানোর মূল কারিগর। তাদের সাথেই কিন্তু শেষ পর্যায়ের মিটিং হবে এবং পে কমিশনের আলোচনা হবে। আজকে তাদের সাথে পে কমিশনে কি নিয়ে আলোচনা হয়েছে, কতটুকু ফলপ্রসূ হয়েছে এবং আপনাদের জন্য কি সুখবর রয়েছে সেটি জানতে হলে ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটিতে এসেছেন যেহেতু একটু ভিডিওটিতে লাইক করে দিবেন। আপনি কমেন্ট বক্সে লিখে জানাবেন যে পে কমিশনটি 2026 সালের জানুয়ারি মাস থেকে হোক কিনা সেটি আপনি চান কিনা। আপনি যদি সরকারি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে এই কমেন্টটি অবশ্যই করবেন যে আপনি চান কিনা 2026 সালের জানুয়ারি মাস থেকে নবম পে স্কেলটি কার্যকর হোক। তাহলে চলুন আমরা আজকের এই ইম্পর্টেন্ট টপিকটি জেনে নিই। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত ও রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো প্রণয়নের কাজ এখন শেষ ধাপে। চলমান প্রক্রিয়ায় অংশ হিসেবে 24 নভেম্বর বিকেল 3টায় জাতীয় বেতন কমিশন 2025 বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের সচিবদের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠকে বসে। বেতন ভাতা, সুবিধা অসুবিধা, কাঠামোর সম্ভাব্য পরিবর্তন, নতুন স্কেল কার্যকরের সম্ভাব্য সময়সীমা সবকিছু নিয়েই বিস্তৃত আলোচনা হয়। তার মানে বুঝতে পারলেন আজকে 24 নভেম্বর বিকাল 3টা থেকে 5টা পর্যন্ত প্রায় 2 ঘন্টা রুদ্ধদ্বার বৈঠক হয়। সে বৈঠকে কি কি হয়েছে সবগুলো আপনাদের সাথে আলোচনা করব এবং আপনাদের জন্য কি কি সুখবর রয়েছে, কি কি দুঃখের খবর রয়েছে সবগুলো জানাবো। বৈঠকের উদ্দেশ্য, আলোচ্য বিষয়সমূহ। কমিশনের বিজ্ঞপ্তি অনুযায়ী সরকারি ও আধা সরকারি প্রতিষ্ঠান, রাষ্ট্রায়ত্ত ব্যাংক, বিশ্ববিদ্যালয়, শিক্ষা প্রতিষ্ঠানসমূহ বিপুল পরিসরের কর্মকর্তা কর্মচারীদের বিদ্যমান বেতন ভাতা বিশ্লেষণ করে নতুন কাঠামো তৈরি করাই এই বৈঠকের মূল উদ্দেশ্য। বৈঠকে যে বিষয়গুলো গুরুত্ব দেওয়া হয়েছে: বর্তমানে প্রচলিত বেতন কাঠামোর দুর্বলতা ও শক্তি কোথায়, তার মানে যে অষ্টম পে স্কেলটি রয়েছে এখানে কি কি জিনিস ভালো রয়েছে এবং কি কি এখানে দুর্বলতা রয়েছে বা বৈষম্য রয়েছে সেগুলো খুঁজে বের করা। কোন গ্রেডে কত বেতন বৃদ্ধি প্রয়োজন, এটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ জানেন গ্রেড, প্রথমত গ্রেড বৈষম্য রয়েছে, অনেক 20টা গ্রেড রয়েছে যেখানে প্রত্যেক গ্রেডে রন্ধ্রে রন্ধ্রে বৈষম্য লুকিয়ে রয়েছে। সে বৈষম্যগুলো খুঁজে বের করা এবং কতটি গ্রেড হলে সরকারি চাকরিজীবীরা একটি বৈষম্যহীন পে স্কেল পাবেন সেটি নিয়ে আলোচনা হবে। হাউস রেন্ট, মেডিকেল এবং কনভেন্স সহ বিভিন্ন ভাতার পরিবর্তন, নতুন পে স্কেল কখন থেকে কার্যকর করা যেতে পারে, কর্মচারীদের প্রস্তাব ও সচিবদের মতামত মিলিয়ে প্রাথমিক খসড়া তৈরি, রাষ্ট্রায়ত্ত এবং স্বায়ত্তশাসিত এবং রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানের বেতন বৈষম্য কমানো, বিভিন্ন গ্রেডে মানব সম্পদ ব্যবস্থাপনার ন্যায্যতা নিশ্চিত করা। তার মানে বুঝতে পারলেন আজকে যে বৈঠকটি হয়েছে সেখানে কি কি নিয়ে আলোচনা হয়েছে। কমিশনের সদস্যরা জানিয়েছেন মতামত সংগ্রহ, তথ্য বিশ্লেষণ ও কাঠামো খসড়া তৈরি অর্ধেকের বেশি কাজ শেষ হয়েছে। সচিবদের সঙ্গে আলোচনা হওয়ার পরে এই খসড়াটি আরও পরিপূর্ণতা পাবে। তার মানে সচিবদের সাথে বৈঠকের পরেই কিন্তু তারা মূল খসড়ায় হাত দিবেন। তারা প্রায় 50% বেশি কাজকর্ম শেষ করে ফেলেছেন, যেগুলো কঠিন কাজ, অর্থাৎ সকলের মতামত নেওয়া, সকলের সাথে বসা, সকল কার্যক্রম প্রায় শেষ পর্যায়ে রয়েছে। এখন সচিবদের সাথে বসে সচিবদের মতামত নিয়েই কিন্তু তারা চূড়ান্ত খসড়ার দিকে হাত দিবেন। এটাই কিন্তু আজকে আপনাদের জন্য ব্রেকিং নিউজ। বৈঠক শেষে কি কি জানা গেল এখন আমরা সেটা জেনে নিব। একই দিন অর্থাৎ বিকাল 3টা থেকে 5টা পর্যন্ত সচিবদের সঙ্গে বৈঠক অনুষ্ঠিত হয়। সরি ফর that, সব সচিব উপস্থিত না থাকলেও আলোচনাটি অত্যন্ত ফলপ্রসূ হয়েছে বলে জানান পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান। তার মানে বুঝতে পারলেন এখানে আরেকটি বিষয় লক্ষ্য করার রয়েছে যে আজকে যেহেতু সচিবদের সাথে বসার কথা ছিল, একই দিনে কিন্তু সকল সচিবদের সাথে বসা সম্ভব নয়, যেহেতু দেশে প্রচুর মন্ত্রণালয় এবং প্রচুর সচিব রয়েছে। এজন্য আজকে কিছু কিছু সচিবদের সাথে বসা হয়েছে এবং পরবর্তীতে আর একটা দিন নির্ধারণ করা হবে যেখানে ফাইনাল আউটপুট বেরিয়ে আসবে, সেখানে আলোচনা হবে যে pay_commission কবে দেওয়া যেতে পারে, আপনাদের বেতন গ্রেড কেমন হবে, সর্বনিম্ন সর্বোচ্চ বেতনের ভিতরে কত অনুপাত থাকবে, আপনাদের বিভিন্ন যে ভাতা রয়েছে অর্থাৎ বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, শিক্ষা সহায়ক ভাতা, শ্রান্তি বিনোদন ভাতা, তাছাড়া আপনারা আরও পাবেন টিফিন ভাতা সহ যাতায়াত ভাতা, যে সকল ভাতা রয়েছে এগুলো কতটুকু বাড়ানো যৌক্তিক, কতটুকু বাড়ানো যেতে পারে, সরকারের সক্ষমতা কতটুকু রয়েছে, এটির উপরেও কিন্তু অনেক কিছু নির্ভর করছে। আমরা কিন্তু সকলে অনেক কিছু চেতে পারি, কিন্তু আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কতটুকু সামর্থ্য রয়েছে, তাদের অর্থনৈতিক বাস্তবতায়, দেশের অর্থনৈতিক বাস্তবতায় তারা কতটুকু দিতে পারবে সরকারি কর্মকর্তা কর্মচারীদের, সেটিও কিন্তু তারা ভেবে দেখবে। সেটি হলেই কিন্তু চূড়ান্ত একটি খসড়া আমরা পেয়ে যাব আশা করছি নভেম্বরের শেষের ভিতরেই। আমরা সকলে জানি আমাদের হচ্ছে পে কমিশনের অর্থাৎ জাতীয় বেতন কমিশন 2025-এর যে pay_commission রয়েছে তার যে চেয়ারম্যান জাকির আহমেদ খান, তিনি মিডিয়াকে পরে জানিয়েছেন সচিবদের সঙ্গে আলোচনা গুরুত্বপূর্ণ, তারা আজ আসেননি। যারা আজ আসেননি, অর্থাৎ কিছু সচিবরা আজকে এসেছিলেন এবং কিছু সচিবদের সাথে বসা সম্ভব হয়নি আজকে, তাদের নিয়ে আবারও বসা হবে। তার মানে যারা আসেননি তাদেরকে নিয়ে আর একদিন বসা হবে। সমস্ত আলোচনা শেষ হলেই খুব দ্রুত সময়ের মধ্যে চূড়ান্ত রিপোর্ট জমা দেওয়া সম্ভব হবে। এই বক্তব্য পরিষ্কার করে রিপোর্ট জমা দেওয়ার কাজ এখন শেষ পর্যায়ে। তাহলে আপনাদের সুখবর এটি যে পে কমিশনের কাজ কিন্তু প্রায় শেষ পর্যায়ে রয়েছে। আজকে বৈঠক, সচিবদের সাথে বৈঠক করা হয়েছে, বাকি কিছু সচিব রয়েছে তাদের সাথে বৈঠক করা হবে। বৈঠক শেষেই চূড়ান্ত খসড়া তৈরি করা হয়ে যাবে। সেই খসড়া সম্পর্কে যদি আপনি জানতে চান, খসড়াতে কি কি রয়েছে সেগুলো যদি আপনি জানতে চান, তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি টিপে দিবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। এবং আপনি চান কিনা যে পে কমিশনটি আসলে সরকারি কর্মকর্তা কর্মচারীদের একটু অর্থকষ্ট দূর হয়, সেটির সাথে আপনি একমত কিনা সেটি কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। সুপারিশ জমার চাপ বাড়ছে, 30 নভেম্বর আলটিমেটাম। সরকারি কর্মচারী সংগঠনগুলো 30 নভেম্বরের মধ্যে সুপারিশ না হলে কঠোর আন্দোলনে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন। বাংলাদেশ সচিবালয় কর্মচারী কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের সভাপতি বাদিউল কবির বলেন, 30 নভেম্বরের মধ্যে সুপারিশ জমা দেওয়া সম্ভব। দাবি পূরণ না হলে 5 ডিসেম্বরের মহাসমাবেশ থেকে বৃহত্তর কর্মসূচি ঘোষণা দেওয়া হবে। এই আলটিমেটামটি পে কমিশনের উপর চাপ বাড়িয়ে দিয়েছে, কারণ সরকারি কর্মচারীরা দীর্ঘদিনের প্রত্যাশা নতুন পে স্কেল দ্রুত বাস্তবায়ন। আপনারা সকলে জানেন যে আমাদের সরকারি কর্মকর্তা কর্মচারীরা 11 বছর ধরে বঞ্চিত রয়েছেন, তারা কোনো নতুন পে স্কেল পান না। এই নিদারুণ অর্থকষ্টে তারা কিন্তু তাদের সরকারি যে কাজটা তাদের উপরে অর্পিত রয়েছে সেটিও তারা ভালো করে করতে পারেন না। এই জন্য তারা বসে রয়েছেন। তারা চাচ্ছেন যে পে কমিশনটি যত দ্রুত সম্ভব সেটা যেন আসে এবং তারা 30 নভেম্বরে একটি আলটিমেটামও দিয়ে দিয়েছেন এবং 5 নভেম্বর ঢাকায় শুক্রবারে একটি মহাসমাবেশের ডাকও দিয়েছেন। আন্দোলনের প্রস্তুতি 5 ডিসেম্বর মহাসমাবেশ। নতুন বেতন কাঠামো অবিলম্বে ঘোষণা ও বাস্তবায়নের দাবিতে কর্মচারীরা ইতিমধ্যে প্রস্তুতি শুরু করেছেন। তাদের ঘোষণা 5 ডিসেম্বর ঢাকায় বিশাল মহাসমাবেশ হবে। আলটিমেটাম না মানা হলে কর্মচারীরা আরও কঠোর আন্দোলন কর্মসূচি দেবেন। দীর্ঘমেয়াদী আন্দোলনের হুঁশিয়ারি রয়েছে। তার মানে এই হচ্ছে আপনাদের ডিসেম্বরের থেকেই কিন্তু, আচ্ছা 5 ডিসেম্বরে কিন্তু যে মহাসমাবেশ হবে সেখান থেকে কিন্তু বৃহৎ আন্দোলনের ডাক আসবে। তারা সেখান থেকে হার্ডলাইনে চলে যেতে পারে। সেখানে কর্মসূচি বর্জন, জেলায় জেলায় বিক্ষোভ কর্মসূচি সহ নানা রকম কার্যক্রম কিন্তু সামনে আসতে চলেছে। এজন্যে আমরা একটাই দাবি জানাতে চাই, সেটা হলো pay commission যেন তাড়াতাড়ি তাদের কার্যক্রম শেষ করে একটি চূড়ান্ত রিপোর্ট যেন জমা দেন। এদিকে pay commission 1 থেকে 15 অক্টোবর অনলাইনে প্রশ্নমালার মাধ্যমে সাধারণ নাগরিক, সরকারি কর্মচারী ও বিভিন্ন অ্যাসোসিয়েশনের মতামত গ্রহণ করেছে। এর ভিত্তিতে নতুন পে স্কেল কাঠামো তৈরি আরও বাস্তবসম্মত হবে বলে জানানো হয়েছে। একদম শেষে আমরা সামগ্রিক আলোচনা জেনে নেব। সেটা হলো আমরা যে উপরে দুইটি নিউজ সম্পর্কে জানলাম সেটি হলো নতুন পে স্কেলের কাজ চলমান এবং অত্যন্ত অগ্রসর পর্যায়ে রয়েছে। সচিবদের বৈঠক ছিল এই প্রক্রিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপগুলোর একটি। 30 নভেম্বর ডেডলাইনের কারণ কমিশনের মধ্যে চাপ বেড়েছে। 5 ডিসেম্বরের মহাসমাবেশ ঘিরে কর্মচারীরা একতাবদ্ধ ও সংগঠিত। কমিশনের বক্তব্যের ইঙ্গিত, নতুন বেতন কাঠামো রিপোর্ট খুবই শীঘ্রই চূড়ান্ত হবে। তার মানে আমরা শেষ আপডেট জেনে নিলাম আমাদের সচিবদের সাথে বৈঠকে কী কী আলোচনা হয়েছে এবং সামনে যে বৈঠকটি হবে সেটি কিন্তু ফাইনাল আলোচনা হবে। সেখানে সবকিছু জানতে হলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে আপনি আপনার মন্তব্য লিখতে ভুলবেন না। ভিডিওটিতে না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।